একবার ভাবো, একজন মানুষকে নরক থেকে বাঁচতে হলে আলাদা আলাদা দেহে যেতে হবে, যাদেরকে তার কোনোভাবে বাঁচিয়ে রাখতে হবে। গল্পটা শুরু হয় এক চুই নামের যুবকের সাথে, যে একটা বড় কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছিল। পথে তার ম্যানেজার ফোন করে, তাকে শুভেচ্ছা জানায়, কিন্তু তখনই তার চোখের সামনে রাস্তা পার হওয়া একজন লোক গাড়ি ধাক্কায় পড়ে যায় আর সরাসরি চুইয়ের পায়ের কাছে এসে পড়ে। চুই তাকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু লোকটা তার হাতেই মারা যায়। এই ঘটনাটা চুইয়ের মনে অনেক দুঃখ এনে দেয়। সে ইন্টারভিউতে সহজ প্রশ্নের উত্তরও দিতে পারে না, ফলে চাকরিটাও আর পায় না। এরপর সাত বছর ধরে চুই শুধু কাজই খুঁজতে থাকে। সে কখনো মজুর, কখনো ওয়েটার, আবার কখনো ট্যাক্সি চালিয়ে ঋণ পরিশোধ করে। তার বন্ধু ম্যানুয়েল ভালো চাকরি পেয়ে পরিবার বানিয়ে নেয়, আর চুই হাজার হাজার রিজিউমি পাঠিয়ে ভালো কাজ পায় না। সময় কেটে যায়, কিন্তু তার জীবনে কিছু বদলায় না। একদিন হঠাৎ তাকে আবার সেই কোম্পানিতে ইন্টারভিউর জন্য ডাকা হয়, যেখানে সে সাত বছর আগে গিয়েছিল। ম্যানেজার দেখে যে এত বছর ধরে চুই ছোট ছোট কাজ করে জীবন চালিয়ে গেছে, তাতে সে খুবই প্রভাবিত হয়। এটা দেখে চুই আবার আশা পায়, কিন্তু কিছুক্ষণ পরই সে খবর পায় যে কোম্পানিতে সে টাকা ইনভেস্ট করেছিল সেটা বন্ধ হয়ে গেছে, তার সব টাকা ডুবে গেছে। এটা শুনে চুই খুব রেগে যায় আর সোজা ইনভেস্টরের বাসায় গিয়ে দরজা ভাঙতে থাকে। তখন প্রতিবেশীরা পুলিশ ডেকে ফেলে। চুই এর জীবনে কিছুই ভালো হচ্ছে না। এবার চুই হতাশ হয়ে তার বাগদত্তা জেনির বাড়ি যায়। দেখে সে একটা দামি গাড়ি থেকে নামছে এক অচেনা ছেলেকে নিয়ে। জেনি চুইকে দেখে কিছু টাকা দিতে চায় হেল্প করার জন্য, কিন্তু চুই রাগ করে বলে, আমাকে ভুলে যাও, আমি চাই না তুমি একটা ব্যর্থ মানুষের সাথে জীবন কাটাও। চুই বাড়ি ফিরে দেখে তার সব জিনিস দরজার বাইরে পড়ে আছে। বাসার মালিক তাকে ভাড়া না দেওয়ায় বাড়ি থেকে বের করে দিয়েছে। পরদিন সকালে চুইকে আবার সেই কোম্পানি থেকে মেসেজ আসে, সে চাকরিটাও পায়নি। এটা শুনে যান সে পাগল হয়ে যায়। সে ভাবে এখন আর কি করা যায়। সে সোজা বিল্ডিং এর ছাদে উঠে যায়। সে ভাবে যেদিন সেই লোক তার হাতের উপর মারা যায় সেদিন থেকেই তার জীবন খারাপ হতে থাকে। এখন তার মৃত্যুরও ভয় নেই। সে এক পা সামনে বাড়ায় আর চারপাশ অন্ধকার হয়ে যায়। হুঁশ ফেরার পর চুই চোখ খুলে দেখে তার চোখে একটা কাপড় বাঁধা ছিল। সে দেখে সে এখন একটা প্লেনের ভেতর। মনিটরে দেখে তার মুখটা আসলে তার না, সে কারো অন্য একজনের শরীরে ঢুকে গেছে। তখন একটা মেয়ে আসে আর তার শেষ চিঠি পড়তে শুরু করে। সে বলে চুই এখন মৃত, কিন্তু সে মনে করে মৃত্যুর পরেও মানুষের কষ্ট শেষ হয় না। তারপর সে চুইকে এমন এক জায়গায় নিয়ে যায় যেখানে সত্যি কষ্ট অনুভব করা যায়। তারা একটা উঁচু টাওয়ারে থাকে। সেখান থেকে নিচ থেকে ভয়ের চিৎকার শোনা যাচ্ছিল। মেয়েটা বলে সে মৃত্যুর দেবী, আর সে চুইকে নিজের মৃত্যুর সিদ্ধান্ত নিজেকেই নিতে দেবে। সেই মৃত্যুর দেবী বলল, তোমার অপরাধের জন্য তোমাকে শাস্তি দিতে এসেছি। এই বলেই সে চুইকে নিচে ফেলে দেয় আর সে সোজা একটা ভয়ঙ্কর জানোয়ারে ভরা কাদায় পড়ে যায়। চুই চিৎকার করে রাক্ষসগুলোর সঙ্গে লড়াই করে আর হঠাৎ করে আবার প্লেনের ভিতর ফিরে আসে। এবার সে জানে তাকে বারোটা মানুষের শরীরে গিয়ে বারোবার মরতে হবে। যদি সে নরক থেকে বাঁচতে চায় তাহলে তাকে এই বারোটার মধ্যে একবার হলেও বেঁচে থাকতে হবে। চুই কিছু বোঝার আগেই হেল অর্থাৎ মৃত্যুর দেবী হঠাৎ গায়েব হয়ে যায়। তখন হঠাৎ প্লেনটা কাঁপতে শুরু করে। চুই ভয় পেয়ে লাইফ জ্যাকেট পরে ফেলে, যদিও ফ্লাইট অ্যাটেন্ডেন্ট তাকে বোঝায় এটা শুধু হালকা কাঁপুনি অর্থাৎ টার্বুলেন্স, পরে সব ঠিক হয়ে যাবে। চুই প্লেনটা ঘুরে দেখে আর এত দামি জিনিস দেখে সে অবাক হয়ে যায়। তখন হঠাৎ এক ঝলমলে বস্তু তার সামনে আসে, যেটা সেই মৃত ব্যক্তির স্মৃতি আর ক্ষমতা ছিল, যার শরীরে এখন চুই আছে। যে কোম্পানিতে সে চাকরি চেয়েছিল এখন সে সেই কোম্পানির মালিকের ছোট ছেলের শরীরে আছে। সে ভাবে এবার তো অন্তত শান্তিতে রাজা হয়ে বাঁচা যাবে, তাই সে ঠিক করে এভাবেই সে থাকবে। কিন্তু হঠাৎ প্লেনের ইঞ্জিন ফেটে যায়। চুই তার সিটে গিয়ে বেল্ট বেঁধে নেয়, কিন্তু তাও এক বিশাল বিস্ফোরণ হয় প্লেনে আর আগুনে পুড়ে চুই মারা যায়। আবার যখন তার চোখ খুলে সে দেখে সে চুই এর রূপে এক উজ্জ্বল দরজার সামনে বসে, যেটা সরাসরি নরকে যায়। ওখানে হেল একটা টেবিলে বসে একটা বন্দুক গুলিতে ভরছিল, যেটা দিয়ে সে বারবার চুইকে মেরে নতুন দেহে পাঠায়। কিন্তু চুই কিছুই বুঝতে পারছিল না। সে জিজ্ঞাসা করে, যদি আমাকে বারবার মরে যেতে হয় তাহলে আমি বাঁচবো কিভাবে? হেল বলে, ওটা তোমার সমস্যা, আমার নয়। তারপর সে চুইকে নরকের একটা ভ্রমণে নিয়ে যায়। চারপাশে আগুন আর লোকজনের ভয়ের চিৎকার। হেল বলে, চুই এর সবচেয়ে বড় ভুল ছিল মৃত্যু আসার আগেই সে নিজেকে মৃত্যুর কাছে নিয়ে গিয়েছিল, তাই এখন তাকে শাস্তি পেতেই হবে। তারপর সে চুইকে গুলি করে। চুই দেখে সে আকাশ থেকে নিচে পড়ে যাচ্ছে। তখন ঝলমলে পাথরটা তার মাথায় ঢুকে যায় আর সে বুঝে সে এখন একজন ডেয়ার ডেভিলের শরীরে, যে খুব ভয়ঙ্কর স্টান্ট করে। এই মুহূর্তে সে আকাশ থেকে লাফ দিচ্ছে প্যারাশুট ছাড়াই। বিশ্বজুড়ে সবাই তা দেখছে। যদি সে বেঁচে যায় তাহলে স্পন্সররা তাকে অনেক টাকা দেবে। চুই ভাবে এই শরীর দিয়ে হয়তো সে পারবে, কিন্তু সে ঠিকভাবে জালে পড়ে না, বরং দূরে কোথাও আঘাত পেয়ে মারা যায়। তার চোখ আবার খোলে, সে আবার নরকের দরজায়। সে এবার খুব রেগে যায়, কারণ তার কাছে বাঁচার কোনো সুযোগই ছিল না। চুই বলে, আমি তো দুঃখ ছাড়া কিছুই দেখিনি। আমি গরিব ঘরে জন্মেছি, এখনো ভালো চাকরি পাইনি, আমার বাগদত্তাকেও হারিয়েছি। কিন্তু হেল এর কিছু যায় আসে না। সে আবার চুইকে গুলি করে। এবার চুই এক স্কুল ছাত্রের দেখে। সে দেখে এক ছেলে সেই স্টান্ট পারফর্মারের ভিডিও দেখে হাসছে। সে কিছুক্ষণ আগেই মারা গেছে। তখন আবার ঝলমলে পাথর তার মাথায় ঢুকে আর সে বুঝে এই ছেলের বাবাও মারা গেছে। এখন আমরা দেখি চুই তার মায়ের সঙ্গে থাকে। তার মা দিনরাত অনেক কষ্ট করে কাজ করেন, কিন্তু চুইয়ের একদমই স্কুলে যেতে ভালো লাগে না, কারণ কিছু দুষ্টু ছেলে তাকে প্রতিদিন বিরক্ত করে। একদিন মার খাওয়ার পর চুই এতটাই হতাশ হয়ে পড়েছিল যে সে একটা ভুল কাজ করে ফেলে। ঠিক তখনই চুইয়ের মৃত্যুর আগেই এক আত্মা তার শরীরে ঢুকে পড়ে। সে ভাবে যদি এবার সে বেঁচে যায় তাহলে নরকে যেতে হবে না, সে নতুন জীবন শুরু করতে পারবে। কিন্তু ঠিক তখনই জেমস নামে এক ছেলে আবার তাকে বিরক্ত করতে শুরু করে। চুই রেগে গিয়ে একটা চেয়ার তুলে তাকে শিক্ষা দিতে চায়, কিন্তু জেমসের বন্ধুরা চুইয়ের উপর হামলা করে। কেউ তার সাহায্যে এগিয়ে আসে না। পরে চুই ভাবে বাঁচতে হলে তাকে কোনো শক্তিশালী ছেলের সাহায্য নিতে হবে। বাড়ি ফিরে গিয়ে সে দারিদ্রতা দেখে তার মায়ের কথা মনে পড়ে। যখন সে এক ছেলের মায়ের সঙ্গে খাচ্ছিল, তখন নিজের মায়ের কষ্ট মনে করে কেঁদে ফেলে। সন্ধ্যায় জেমস তাকে মেসেজ পাঠিয়ে আবার বিরক্ত করে আর টাকা চায়। পরদিন চুই জেমসের এক বন্ধুর সঙ্গে দেখা করে। সে বলে জেমস একাদশ শ্রেণীর এক শক্তিশালী ছেলের বন্ধু আর তার সাহসী সবাইকে সে ভয় দেখায়। লাঞ্চ টাইমে জেমস আবার চুইকে বিরক্ত করে। তখন চুই তার মাথার উপর নুডলস ঢেলে দেয়। রেগে গিয়ে জেমস তার এক বন্ধুকে চুইয়ের উপর হামলা করতে বলে, কিন্তু সে একদমই রাজি হয় না, কারণ চুই তাকে বলেছিল হস্তক্ষেপ না করতে। এবার চুই নিজেই সবকিছু সামলাবে। ওদিকে জেমস একাদশ শ্রেণীর লিডার টমের কাছে গিয়ে সাহায্য চায়। টম তার গ্যাং নিয়ে চুইকে মারতে আসে, কিন্তু চুইকে দেখে সে অবাক হয়ে যায়। জেমস এমন একটা ছোট ছেলের সঙ্গে একা লড়তেও পারছে না। এই কথা শুনে জেমস লজ্জিত হয়। যখন টম চুইকে মারতে যায়, তখন জেমসেরই এক বন্ধু চুইয়ের পক্ষে এসে দাঁড়ায় আর সেইখানেই সব থেমে যায়। এরপর চুই শক্তিশালী হওয়ার জন্য প্রতিদিন ব্যায়াম করতে শুরু করে, কিন্তু জেমসের বন্ধুরা তাকে আরো বেশি খোঁটা দেয়, তুই তো এক ছোট ছেলের কাছে হেরে গেছিস। এক সন্ধ্যায় চুইকে একা পেয়ে জেমস একটা পাথর দিয়ে তার উপর হামলা করে এবং তাকে মেরে ফেলে। আবার চুই তার চোখ খুলে দেখে সে নরকের দরজায়। হঠাৎ তার মাথায় গুলি লাগে। এবার সে আরেকটা দেহে জন্ম নেয়, যেখানে সে একটা চেয়ারে বাঁধা ছিল, তার মাথায় কাপড় ঢাকা ছিল। চারপাশে কিছু গুন্ডা তাকে মারছে আর এক মেয়ে তার টাকার খোঁজ করছে। ঠিক তখনই এক চকচকে পাথর তার মাথায় ঢুকে যায়। চুই বুঝতে পারে এবার সে এক সিরিয়াল কিলারের দেহে এসেছে, যে তার বসের গার্লফ্রেন্ডকে ভালোবেসে ফেলেছিল। মেয়েটি তাকে পালাতে সাহায্য করতে বলে। তখন চুই বসের দশ মিলিয়ন ডলার চুরি করে মেয়েটিকে দেয় এবং তাকে লুকিয়ে রাখে, কিন্তু বস তাকে ধরে ফেলে। তবুও চুই অনেক কষ্ট করে নিজেকে ছাড়িয়ে নেয়। তারপর আলো নিভিয়ে সব গুন্ডাদের মেরে ফেলে। চুই ঠিক করে বসের লুকানো টাকা সে খুঁজে বের করবে, যাতে সে নতুন জীবন শুরু করতে পারে। সে দরজা খুলে দেখে সে একটা চলন্ত ট্রাকের ভিতর আছে। সে একটা মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায় আর অনেক গুন্ডা তার পিছনে তাড়া করে। তারা এক ব্রিজে তাকে ঘিরে ফেলে, কিন্তু চুই বুদ্ধি করে পালিয়ে যায়। তবুও কয়েকজন গুন্ডা তার পিছনে আসতে থাকে। চুই একটা বিল্ডিং এর ছাদে উঠে যায় এবং সেখান থেকে একটা পুলে ঝাঁপ দেয়। বস চুইকে ধরার আদেশ দিলে চুই দৌড়ে সাগরের ধারে চলে গেল। সেখানে এক বসের গার্লফ্রেন্ড এসে তাকে জড়িয়ে ধরলো। চুই বলল, সব টাকা ফোলার ভরা বোটে রাখা আছে। কিন্তু হঠাৎ সেই মেয়েটি চুইকে গুলি করে। আবার চুই নরকের দরজায় পড়ে যায় আর হেল তার উপর হাসে। কিন্তু এবার চুই বোকা ছিল না, সে আসলে ওই মেয়েটিকে টাকার আসল জায়গায় বলেনি। সে ভাবলো পরের জীবনে গিয়ে সে টাকাটা খুঁজে নেবে। এরপর সে নিজেকে জেলের এক কয়েদির দেহে খুঁজে পায়। তার সাথীরা তাকে সাবধানে থাকতে বলে, কারণ চার দিন পর এক ভয়ঙ্কর খুনি ছাড়া পেয়ে তাকে তাকে মেরে ফেলবে। হঠাৎ সেই খুনি ঘরে আসে। চুই দেখে এটা জেমস, সেই ছেলে যে আগে চুইকে স্কুলে বিরক্ত করত।
জেমসকে দেখে চুই অনেক রেগে যায় আর তার উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু অন্য কয়েদিরা চুইকে থামায়। ঠিক তখনই চকচকে পাথর আবার চুইয়ের মাথায় ঢুকে যায়। চুই জানতে পারে সে এখন এমন একজন ছেলের দেহে আছে যে এমএমএ ফাইটার হতে চাইতো, কিন্তু তার মায়ের অনেক ঋণ ছিল। ঋণ শোধ করতে সে এক ধনী ছেলের অপরাধ নিজের ঘাড়ে নেয়। তখন তার বয়স আঠারো এর কম ছিল, তাই সে দুই বছর জেল পায়। আসল অপরাধীর আইনজীবী এসে চুইকে চুপ থাকতে বলে, কিন্তু চুই বলে যদি সত্যি না বলে তাহলে সে সবার সামনে সব ফাঁস করে দেবে। তখন চুই কিছু অতিরিক্ত টাকা দাবি করে। জেলে চুই জেমসকে বলে এবার সে জেমসের আসল রূপ সবাইকে দেখাবে, কারণ সে জানতো জেমস ভয়ঙ্কর না, বরং সে শুধু দুর্বলদের মারতো। একদিন কাজ করার সময় একটা দুর্ঘটনা ঘটে। গার্ডরা আহত কয়েদিকে নিয়ে যায়। এই সুযোগে কিছু গুন্ডা চুইকে ঘিরে ফেলে আর হঠাৎ তার উপর হামলা করে। কিন্তু এখন চুই একজন এমএমএ ফাইটারের শরীরে ছিল, সে একে একে সবাইকে মারে। রাতে সে জেমসের কাছে যায়। চুই মরে যাওয়া লোকদের আত্মা ঢোকানোর অভিনয় করে তাকে ভয় দেখায়। চুইয়ের দেহে সেই ছেলের আত্মা দেখা যায় যাকে জেমস স্কুলে মেরেছিল। সে বলে সে জেমসকে কখনো ছাড়বে না। এই শুনে জেমস এত ভয় পায় যে তার খিঁচুনি শুরু হয়ে যায়। অবশেষে চুইয়ের মুক্তির দিন আসে। চুই আবার সেই আইনজীবীর সঙ্গে দেখা করে। ওই ব্যক্তি তাকে আরো টাকা দিতে চায়, কিন্তু চুই না করে দেয়। সে বলে এবার সে নিজের জীবন নিজেই গড়বে। চুই সাগরের ধারে যায় আর খুঁজে পায় সেই দশ মিলিয়ন ডলার যেটা সে আগের জীবনে লুকিয়ে রেখেছিল। সে টাকাগুলো নিয়ে বাড়ি ফেরে আর ভবিষ্যৎ নিয়ে ভাবতে থাকে। রাতে সে তার মায়ের স্বপ্ন দেখে আর কাঁদতে কাঁদতে জেগে ওঠে। তারপর এমএমএ ফাইটারের মায়ের ফোন আসে। চুই তার সঙ্গে দেখা করার প্রতিশ্রুতি দেয়। সে টাকাগুলো দুই ভাগে ভাগ করে, একটা ব্যাগ সেই মায়ের জন্য আর আরেকটা সে রেল স্টেশনের লকারে লুকিয়ে রাখে। তারপর সে যায় সেই জায়গায় যেখানে সে ফাইটার থাকতো। হঠাৎ কেউ তার পেটে ছুরি মারে। চুই বুঝতে পারে না কে তাকে মারলো। তখন লোকটা বলে সে সেই মেয়ের বাবা যাকে চুই গাড়ি ধাক্কা দিয়ে মেরেছিল। চুই মাফ চায় আর বলে আসল অপরাধী সে না, সে শুধু টাকার জন্য দোষ নিয়েছিল। এই কথা শুনে লোকটা ভয় পেয়ে পালিয়ে যায়। হঠাৎ সেই ফাইটারের জেলখানার বন্ধু সেখানে এসে হাজির হয়, কিন্তু তখনই সে জানায় সে তো ইচ্ছে করেই জেলে গিয়েছিল যাতে চুইকে মারতে পারে। এখন সে চুইকে খুঁজে পেয়ে খুব খুশি, কারণ চুইকে মারলে তার জন্য পুরস্কার পাবে। এক ঝটকায় সে চুইকে পেটের মধ্যে ছুরি ঢুকিয়ে ফেলে। ঠিক তখনই চুইয়ের ফোন বাজে। ফোনটা ছিল ফাইটারের মায়ের। আরেকবার চুই মৃত্যুর পর আবার হেলের সামনে হাজির হয়, কিন্তু এবার সে তার মাকে মনে করে কেঁদে ফেলে। হেল বলে, তুই আবারও ব্যর্থ হলি। কিন্তু চুই বলে, আমি আবারও আরেকটি দেহে যেতে চাই। তখন হেল তার উপর গুলি চালায় আর এবার চুই একজন তরুণ ছেলের দেহে চলে আসে। সে তখন ট্রেন স্টেশনের কাছে ছিল। দৌড়ে ও স্টোরেজ রুমে চলে যায় আর সঙ্গে সঙ্গে টাকার ব্যাগটাও বের করে নেয়। তখন হঠাৎ তার চোখে পড়ে একটি পোস্টার আর একটা ঝকঝকে পাথর দেখে তার মনে হয় এখন সে একটা মডেলের শরীরে চলে গেছে। যাই হোক, এরপর চুই যখন বাড়ি পৌঁছায় সে ঘরের বিলাসিতা দেখে অবাক হয়ে যায়। তখন তার বন্ধুর ফোন আসে, সে তাকে পার্টিতে যেতে বলে। পার্টিতে গিয়ে চুইয়ের মনে হয় সে খুব তাড়াতাড়ি নেশা করে ফেলে। তখন সেই কোম্পানির সিইও সেখানে আসে, যেই কোম্পানিতে চুই বছরের পর বছর কাজ করার চেষ্টা করছিল। চুই তার সঙ্গে কথা বলতে চায়, কিন্তু নেশার কারণে সে অজ্ঞান হয়ে পড়ে যায়। পরদিন সকালে তার বড় ভাই তাকে ডেকে তুলে। তখন সে জানতে পারে তারা দুই ভাই মিলে একটা ক্যাফে চালায় আর আজ ভাই না থাকায় চুই সব কাজ করবে। আজ চুই ওয়েটারে কাজ করছিল। ঠিক তখনই ক্যাফেতে আসে জেনি। যখন চুই বেঁচে ছিল তখন জেনি ছিল তার বাগদত্তা। জেনিকে দেখে চুইয়ের হৃদয় জোরে দগদগ করতে থাকে। তার মনে পড়ে যায় তার ভালোবাসার কথা, আর তার মনে পড়ে কিভাবে সে প্রথম জেনির সঙ্গে দেখা করেছিল। সেদিন জেনির বইয়ের পাতা উড়ে গিয়েছিল, তখন চুই তাকে সাহায্য করেছিল। তারপর মনে পড়ে কিভাবে সে জেনিকে বলেছিল সামনে এগোতে, কারণ সে নিজেকে কোনো কাজের না বলে মনে করত। চুইয়ের ভাই দেখে চুই জেনিকে দেখে ঘাবড়ে গেছে। তখন সে বলে জেনি এখন একজন বিখ্যাত লেখক। চুই সঙ্গে সঙ্গে গুগল করে দেখে জেনি নতুন উপন্যাস পুরস্কার পেয়েছে। উপন্যাসটি একজন প্রেমিকের গল্প নিয়ে লেখা। চুই সেই বই খুঁজে বের করে পড়ে ফেলে। তখন তার বুঝতে বাকি থাকে না জেনি এই গল্প লিখেছে চুই আর তার ভালো সময় নিয়ে। আর চুই জেনিকে বলে, আমি তোমাকে মৃত্যুর দিন পর্যন্ত ভালোবাসি আর কখনো তোমাকে ছেড়ে যাব না। পরে যখন চুই ক্যাফেতে ছিল তার মনে পড়ে সে জেনির বই শেষ হলে তাকে একটি ফাউন্টেন পেন অর্থাৎ কলম উপহার দেওয়ার কথা ছিল তার। তখনই চুই পেন কিনে নেয় আর তাতে জেনির নাম লেখায়, কিন্তু সে কখনো জেনিকে সেই পেন দেয়নি। তারপর চুই দেখে সেই মানুষটিকে যে সেদিন জেনিকে তার বাড়ি পৌঁছে দিয়েছিল। সে তখন তার পরিবার সহ ছিল আর বলে জেনি হচ্ছে তার বোন। এটা শুনে চুইয়ের মনে হয় সে অনেক বড় ভুল করেছে, কারণ আমরা আগেই দেখেছিলাম চুই ভেবেছিল সেই ছেলেটির সাথে জেনির আসলে সম্পর্ক আছে। পরের দিন চুই জেনির জন্য বিশেষ চা নিয়ে দেখা করতে যায়। সে বলে জেনির নতুন বইয়ের জন্য সে তাকে একটা গল্প শোনাতে চায়। তারপর সে গল্প শুরু করে এক মানুষের যে বারবার অন্য শরীরে গিয়ে মৃত্যু দেখছিল। সে এত সুন্দরভাবে সব বর্ণনা করে যে জেনি খুব মুগ্ধ হয়। জেনি তার কাছে জানতে চায় সেই মানুষটার নাম কি, কিন্তু চুই কথাটা ঘুরিয়ে দেয় আর জেনির অটোগ্রাফ চায়। তখন চুই দেখে জেনি সেই ফাউন্টেন পেনটাই ব্যবহার করছে। আসলে এই পেনটা জেনিকে দিয়েছিল চুইয়ের মা। আর এই ঘটনার পর চুই প্রতিদিন জেনির সঙ্গে দেখা করতে লাগলো। প্রতিদিন তাকে হিরোর গল্প শোনাতো। জেনি অবাক হয়ে গেল, কারণ সবকিছু এতটা বাস্তব লাগছিল। একদিন বৃষ্টি হচ্ছিল, তখন চুই জেনিকে একটা লাল ছাতা উপহার দেয়। এরপর সে ক্যাফেতে ফিরে আসে। এক ওয়েটার মেয়ে তখন গ্লাস ফেলে ভেঙে দেয়। চুই তাকে কাঁচ পরিষ্কার করতে সাহায্য করে, কিন্তু তার হাত কেটে যায়। হঠাৎ করে পুলিশের সাইরেন আওয়াজ শোনা যায় আর সবাই বাইরে গিয়ে দুর্ঘটনার কথা বলে। চুই দৌড়ে বাইরে যায় আর দেখে লাল ছাতাটা মাটিতে ভাঙা অবস্থায় পড়ে আছে। তখন তার মনে হয় জেনির হয়তো কিছু হয়ে গেছে, কিন্তু জেনি তো ঠিকঠাক ছিল, রাস্তার উপাশে দাঁড়িয়ে ছিল। চুইয়ের এই অবস্থা দেখে জেনি তার কাছে আসে আর তার হাতে ব্যান্ডেজ করে দেয়। জেনির বুঝতে অসুবিধা হয়নি যে চুই ভেবেছিল তার প্রিয় কেউ হয়তো হারিয়ে গেছে, কারণ চুইয়ের মৃত্যুর পর জেনির অবস্থাও একই রকম হয়েছিল। তখন জেনি বলল সে আর চুইয়ের সঙ্গে দেখা করবে না, কারণ চুইয়ের বলা গল্প তার প্রেমিককে মনে করিয়ে দেয়। এরপর কিছুক্ষণ পর জেনি চুইয়ের কবরের সামনে গিয়ে কাঁদতে থাকে। চুই দূর থেকে তা দেখছিল, আর যাওয়ার পর চুই সেখানে গিয়ে তার আসল মাকে দেখতে পায়। মাকে কাঁদতে দেখে সে নিজেও কাঁদতে কাঁদতে বেরিয়ে আসে। মায়ের কাছে সে ক্ষমা চায়। পরে সে চুইয়ের বন্ধু সেজে মাকে একটা চিঠি লেখে আর টাকা ভর্তি ব্যাগটা সেই চিঠির সঙ্গে রেখে আসে মায়ের বাড়িতে। পরদিন সে আবার জেনির সঙ্গে দেখা করে এবং গল্পের পরের অংশ বলে। গল্প শুনে জেনি খুব খুশি হয়। চুই তাকে বাড়ি পৌঁছে দিয়ে আসে। রাস্তায় জেনি তাকে বলে, আমি প্রার্থনা করব যেন হিরোর গল্পের শেষ অনেকটা ভালো হয়। তখন চুইয়ের মনে পড়ে যখন সে ওয়েটার ছিল তখন জেনি তাকে তার বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিল, তাতে কোনো সমস্যা হয়নি। চুই ওয়েটার হলেও, কারণ জেনির চোখে চুইয়ের পরিশ্রমই ছিল সবচেয়ে বড়। কিন্তু চুই সবসময় ভাবত জেনি হয়তো তার মৃত্যুর পর ঠিক হয়ে যাবে। এখন চুই বুঝতে পারে সে ভুল করছিল আর সে জেনির কাছে ক্ষমা চায়। সে বলে, আমি সবসময় শুধু তোমাকেই ভালোবাসি। তারপর সে পুরো সত্যি বলে দেয় যে সেই আসল চুই, আর যেটা ঘটেছে সেটা কোনো গল্প না, সেটা সত্যি। সে প্রতিশ্রুতি দেয়, আমি আর কখনো তোমাকে ছেড়ে যাব না। কিন্তু ঠিক তখনই একটা গাড়ি এসে সামনে দাঁড়ায়। গাড়িটি ছিল সেই কোম্পানির মালিক যেখানে চুই ইন্টারভিউ দিয়েছিল। চুই বুঝতে পারে যতবারই সে নতুন শরীরে এসেছিল এই মানুষটার সঙ্গে তার দেখা হয়েছিল। এমনকি যখন প্লেন দুর্ঘটনা হয়েছিল তখনও হয়তো এই লোকটাই দায়ী ছিল। এইবার সে গাড়ি চালিয়ে জেনিকে চাপা দেয়, তারপর চুইকেও নিষ্ঠুরভাবে মেরে ফেলে। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে সব প্রমাণ মুছে ফেলে। আর চুইয়ের যখন চোখ খোলে তখন সে আবার নরকের দরজায় ছিল। সে বুঝতে পারে যতবার সে বাঁচতে পারেনি তার পেছনে ওই গাড়ির লোকটাই ছিল। সে রেগে গিয়ে প্রতিশোধ নেওয়ার শপথ নেয়, এমনকি নরকের রানী হেল ওর উপর গুলি চালায়। ওই জায়গাতেই গল্পটা শেষ হয়। তবে হ্যাঁ বন্ধুরা, যদি পরের পার্ট আসে তাহলে সেটাও এক্সপ্লেন করা হবে। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাও। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।